সকালে যেও। আমি কি আনবো বলো? বাইরে তো অন্ধকার, এখন যাওয়া যাবে না বাবা।
বাইরে অন্ধকার, চলো।
তোমার জন্য কি আনবো বলো? বলো তোমার জন্য কি আনবো? খেলনা আনবো?
তো তোমার জন্য খেলনা আনবে, তো তোমার জন্য গাড়ি আনবে, খেলনা আনবে।
আচ্ছা যাও, খেলনা এনে দেবো। তুমি কেঁদো না। ঠিক আছে, আনবো বাবা। এই বাইরে দেখো অন্ধকার, দেখো অন্ধকার, অন্ধকার।
বাইরে অন্ধকার, অনেক অন্ধকার। আম্মু আম্মু আসো, আমরা গাড়িতে উঠি, আসো। এই গাড়িতে উঠি, আসো।
দেখো গাড়ি মেও মেও করে নাকি
দেখো, ওরে বাবা রে বাবা, একদম বিল্ডিং কেঁপে উঠছে ওয়াসফিয়ার এরকম কম্পনে। ও বাবা, আমি ভয় পাচ্ছি।
বাবা। না বাবা, কাঁদো না, কাঁদো না।
আল্লাহ, ব্যাট নিয়ে যাবে, ব্যাট নিয়ে যাবে, কিন্তু ব্যাট নিয়ে যাবে। চলো তো আমরা ওই মইটাতে উঠি, দেখি তো আমরা পারি কি না। চলো তো দেখি, আসো তো, আসো তো, মই উঠি, ময়ে উঠে দেখি তো আমরা।